রিমান্ডে আনার পরে আনিসুল হকের কুকীর্তি আস্তে আস্তে বের হয়ে আসছে। আমরা আগেই জানতাম তিনি একজন দুর্নীতিবাজ মন্ত্রী, তারপরেও আমরা যখন তিনি রিমান্ডে আসেন, একের পর এক রিমান্ডে থাকা অফিসাররা তার কাছ থেকে নতুন এবং চাঞ্চল্যকর তথ্য পাচ্ছে। নতুন একটি তথ্য আবার এসেছে যে তিনি নিয়োগে জনপ্রতি দশ থেকে পনেরো লাখ পনেরো লাখ টাকা ঘুষ নিতেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। ভদ্রবেশী এই আইনমন্ত্রী কথা অত্যন্ত বাকপটু ছিলেন, কিন্তু তিনি যে কত কত অপকর্মের সঙ্গে জড়িত ছিলেন তা আস্তে আস্তে আমরা পাচ্ছি। কিছুদিন আগে আমরা একটা প্রতিবেদনে দেখেছি ময়মনসিংহের মাইলের পর মাইল জায়গা তিনি জোর করে হ্যাঁ দরিদ্র হতদরিদ্র মানুষের কাছ থেকে নিজের নামে নামমাত্র মূল্যে নিয়ে লিখে জমি লিখেছিল নিজ নামে। সেখানকার জনগণ একসময় আনিস আনিসুল হককে প্রশ্ন করা হয়েছিল, আপনার তো সন্তান নেই, হ্যাঁ এত জমি দিয়ে আপনি কি করবেন, আমাদেরকে আমরা অসহায়, আমাদেরকে এভাবে মারবেন না। তখন তিনি বলেছিলেন, আনিসুল হক পরাজিত হওয়া মানে শেখ হাসিনা পরাজিত হওয়া, শেখ হাসিনা পরাজিত হওয়া মানে শেখ মুজিবুর রহমান পরাজিত হওয়া এবং বাংলাদেশ পরাজিত হওয়া। বুঝতেই পারছেন কী ধরনের ভণ্ড, কী ধরনের দুর্নীতিবাজ এই আনিসুল হক। তিনি নদীপথে পালানোর সময় সালমান এফ রহমান সহ যখন আটক হন, হ্যাঁ সালমান এফ রহমানকে যৌথ বাহিনীরা চিনতে পারেননি, কিন্তু তখনও তিনি একটা বাটপাড়ির আশ্রয় নিয়েছেন। তখন বলেছেন যে আমাকে নিয়ে যাচ্ছেন, উনি তো সালমান এফ রহমান, ওনাকে নিচ্ছেন না কেন? তার মানে তার পুরনো কুকর্মের ভাগিদার সালমান এফ রহমানকে তিনি দুঃসময়ে বিপদে ফেলতে কুণ্ঠাবোধ করেননি। অধস্তন আদালতে কর্মচারী নিয়োগের ক্ষেত্রে জনপ্রতি দশ থেকে পনেরো লাখ টাকা ঘুষ নিতেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। দুর্নীতি দমন কমিশনের দুদক তদন্তে এমনটাই উঠে এসেছে। দুদকের কথা না বললেই হয়, তারা বিভিন্ন তদন্ত করে কিন্তু শেষ পর্যন্ত তাদের ফলাফল শূন্য হয়েছে, এত এতদিন পর্যন্ত দেখেছি। ভবিষ্যতে কী হবে জানি না। আমরা আশা করি দুদক এখন পূর্ণদমে কাজ করবে এবং সঠিকভাবে তদন্তের মাধ্যমে দুর্নীতিবাজদেরকে চিহ্নিত করবে এবং তাদের বিরুদ্ধে সঠিক চার্জশিট দেওয়ার মাধ্যমে তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত বিচারের ব্যবস্থা করবে, সেটাই আমরা আশা করছি। আনিসুল হক ও তার অন্যতম সহযোগী সিটিজেন ব্যাংকের চেয়ারম্যান অ্যাডভোকেট তৌফিকা করিমের দুর্নীতির অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। উল্লেখ্য যে এই তৌফিকা করিম আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বান্ধবী ছিলেন। তার সঙ্গে অনৈতিকভাবে তিনি দীর্ঘদিন লিভ টুগেদার করেছেন বলে বাজারে শোনা যায় এবং এই অ্যাডভোকেট আনিসুল হকের নাম ভাঙিয়ে শত শত কোটি টাকা উপার্জন করেছেন এবং আইন বিভাগকে আইন বিভাগকে তিনি পুরোপুরি কবজা করে রেখেছিলেন এবং এখানে আইন বিভাগের দুর্বৃত্তায়নের মাধ্যমে তিনি ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। সেখানে বিচারপতি থেকে শুরু করে বিচারক এবং অন্যান্য কর্মকর্তারা তার ভয়ে তটস্থ থাকতেন, কারণ এই তৌফিকা করিমের কথা যদি না শুনে তাহলে তিনি আইনমন্ত্রীর মাধ্যমে তাদের বিরুদ্ধে কঠিন ইয়া ব্যবস্থা নিতেন। যাই হোক আর কি, আজ সোমবার রাজধানী সেগুনবাগিচা দুদকের প্রধান কার্যালয়ে কমিশন সভায় এই সিদ্ধান্ত হয়। সংস্থাটির মহাপরিচালক আখতার হোসেন এ তথ্য জানান। দুদক মহাপরিচালক আখতার হোসেন বলেন, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও তার সহযোগী অ্যাডভোকেট তৌফিকা করিমের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির বিভিন্ন প্রমাণ তারা পেয়েছেন এবং এই দুর্নীতির মাধ্যমে তারা কোটি কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। তাদের দুর্নীতি অনুসন্ধান করতে শিগগিরই অনুসন্ধানী কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে বলে দুদকের কর্মকর্তা জানিয়েছেন। আমরা অপেক্ষায় আছি, দেখি দুদক এবার কতটুকু মেরুদণ্ড সোজা করে তাদের কাজকর্ম চালাতে পারে, সেটাই দেখার বিষয়।